লিখেছেন আমার বড় বোন বাবার অমতে বিয়ে করে ফেলেছে আমার কি এই বোনের সাথে যোগাযোগ রাখা উচিত বন্যা দিয়া আপনার বড় বোন বাবা মায়ের অমতে বিবাহ করেছেন ফকাহে আহনাফের মতে প্রাপ্তবয়স্ক মেয়ে বাবা মার অমতে বিয়ে করলে বিয়ে হয়ে যায় যদিও অন্য অন্য ফকিগণের মতে ক্ষেত্রে ভিন্ন তারা বলেন যে সাহা ইমরাহিন্ন কাহাতি বলি ইহা ফানিকাহা বা কোনো ব্যক্তি কোনো নারী যদি অভিভাবকের সম্মতি ছাড়া অভিভাবকের অমতে যদি বিবাহ করে তাহলে তার বিয়ে বাতিল তো অন্যান্য ফকিদের মতো তার বিয়েই তো বিশুদ্ধ হয়নি আর ফকা হানাফের মতে যেহেতু বাংলাদেশের বিষয়ে সানাফি থট ফলো করে থাকেন তিনি হানাফি থট অনুসারী হিসেবে তার বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে বাট এর কারণে আপনি আপনার বোনের সাথে অভিমান করতে পারেন বোন যে বাবা মাকে বাবা মাকে না জানিয়ে বা তাদের মতামত কে উপেক্ষা করে বিয়ে করেছেন সেই জন্য আপনি বোনের প্রতি অভিমান করার রাইট আপনার আছে এবং বোন যেন তার ভুল বুঝতে পারেন সেদিন তার প্রতি মানসিক চাপ যেন হয় সেই জায়গা থেকে আপনার অভিমান করার রাইট আছে কিন্তু এর মানে এই না যে রক্ত সম্পর্কীয় বোনের সাথে আপনি চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করবেন যেটা আজকাল আমাদের সমাজে দেখা যায় ভাই বোন কেউ এরকম কোনো কাজ করলে তখন সারা জীবন বা দীর্ঘকাল পর্যন্ত তার সাথে কোনো যোগাযোগ রাখা হয় না সম্পর্ক ছিন্ন করা এটা উচিত না আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা এটা আপন জায়গায় আপনার কর্ত কর্তব্য সেটা আপনাকে করতে হবে এবং সেই সাথে এও সত্য যে আপনি তাকে অভিমানের মাধ্যমে যদি কোনো বার্তা দিতে চান সেটা আপনি দিতে পারেন কিন্তু সেটা খুবই লিমিটেড বা সীমিত সময়ের জন্য